Hi everyone, good morning, welcome back to yet another video. এখন বেজেছিল আড়াইটা, মানে দুপুর আড়াইটে। আর আজকে ভেবেছিলাম বিকেলবেলা আমাদের মাঠের মল্লিকা বাগানটা একটুখানি দেখতে যাব, কিন্তু তার আগে আমাদের বাড়িতে এবছরের শেষ, মানে এই শীতের সিজনের শেষ মল্লিকা চারা লাগানো হবে, তার জন্য চারা এসেছে। এরপর গরমে আমাদের আর মল্লিকা চাষ হয় না, অন্যান্য অনেকেই করে, কিন্তু আমাদের আর এই চাষ হয় না। তো তার জন্য এখানে চারা এসে গিয়েছে। মা, বাবা আর আমার কর্তামশাই তিনজনে মিলে চারাগুলোকে একটা পিঙ্ক কালারের সলিউশান ঘোলা জলে এটাকে ভালো করে ধুয়ে নিচ্ছে, ধুয়ে জল ঝরিয়ে রাখছে। বিকেলবেলা মাঠে এটা বাগানেতে বসানো হবে। এরপর দুপুরের খাওয়া দাওয়া করে বিকেলবেলা সাড়ে চারটা নাগাদ আমরা চলে গিয়েছিলাম মাঠে। এখানে একটা কাকুদের বাড়িতে মাঠে অলরেডি ফুলের চারা বসানো হয়ে গিয়েছে। উঁচু উঁচু করে ভেলি করা রয়েছে, এর মধ্যে চারটে, পাঁচটে, ছটা যেমন চারা ধরবে সেরকম অনুযায়ী চারা বসানো হয়ে গেছে। আমাদের বাগানে যে চারা বসানো হবে সেটা একটুখানি দূরের মাঠে ছিল, তার জন্য আমরা আর ওই সাইডে গেলাম না। আমার দুই ননদিনীকে সাথে নিয়ে কাছে পিঠে আমার মামা শ্বশুরদের বাড়ি ছিল, তো ওখানেই চলে গিয়েছিলাম বাগান দেখার জন্য। এই হচ্ছে আমার দুই ননদিনী সুমি আর মনু, ওদের দুজনকে সাথে নিয়ে গিয়েছিলাম। আসলে আমাদের বাগানটা অনেকটা দূরে পড়ছিল, আর ওখানে না পরপর ফুল বাগানগুলো ছিল না, কোথাও বাগানে ফুল হয়েছে, কোথাও নতুন চারা বসেছে, তার জন্য সেটা দেখতে ভালো লাগতো না। আর এখানে এক নাগাড়ে যতদূর পর্যন্ত চোখ যায় ততদূর পর্যন্ত বাগানে ফুল ফুটেছিল। আর এই যে শুরুতেই পুরো একটা ভরপুর ফুলের বাগান, তো এখান থেকেই দেখো যতদূর পর্যন্ত ক্যামেরাতে দেখা যাচ্ছে ততদূর পর্যন্ত সাদা হয়ে ফুলের বাগানগুলো রয়েছে। আর এখানে সামনে সুমি আমাকে দেখাচ্ছিল যে কতটা এরিয়া মামাবাড়িদের রয়েছে। তো এখান থেকে এই খুঁটির পরের জমিটা পর্যন্ত আর এই সাইডে পুরো বাঁশবাগানের আগে পর্যন্ত এই শেডটা পর্যন্ত মামাবাড়িদের জমি ছিল। তো ওখানে এখানে বাম সাইডের দিকে একটা হলুদ কালারের বাগান ছিল। আমাদের মাঠে সবথেকে বেশি পরিমাণে চাষ হয় সাদা ফুলটারই, হলুদ ফুলের চাষ অনেকটা কম পরিমাণে হয়, কারণ হলুদের থেকে সাদার যেমন চাহিদাও বেশি, দামেও বেশি, তার জন্য। আর সাদা ফুলকে চাইলে আলাদা আলাদা আর্টিফিশিয়াল কালার করে বিক্রি করা যায়, তার জন্য সাদাটিরই চাষ বেশি হয়। আর এই বাগানটা ফুল কাটা হয়ে গেছে, কাটার পর সাইড থেকে যে ছোটো ছোটো ফুলগুলো বেরোয় সেগুলোতেই বাগানটা দেখতে সুন্দর লাগছে, তাই বাগানে ফুল কম আর বাঁশের পাতা বেশি লাগছে। আর এই সাইডের দিকে রয়েছে একটা বাগান, যেটাতে গাছ লাগিয়ে প্রায় এক দেড় মাস মতো হয়ে গিয়েছে, আর গাছগুলো অনেকটা বড় বড় হয়ে গিয়েছে। আর গাছগুলো একটু বড় হওয়ার পরই এরকম বাঁশের পাতা দিয়ে সাইড থেকে ঘিরে দেওয়া হয়, আর একটা করে সাইড থেকে দড়ি দিয়ে টান দেওয়া হয়। পরে যখন গাছগুলো বড় হয়, ফুল আসে, ভার হয়, যাতে রোদের দিকে ঝুঁকে না পড়ে, ভেঙে না যায়, তার জন্য এরকম একটা ব্যবস্থা হয়। আর এখান থেকে এই যে পর্যন্ত মামাবাড়ির পুরোটাই জমি, তার মধ্যে মিডিলেই একটা বাগানটাতেই ছোট্ট করে গাছ হয়েছে, আর বাকিগুলো সব ভরপুর ফুল হয়ে গেছে। এর পাশে ছিল আরেকটা জমি, যেখানে বাগানের গাছগুলো অনেকটা বড় হয়ে গিয়েছে, আর বাগানে একটার জায়গায় দুটো করে দড়ি দিয়ে টান দেওয়া হয়েছে যাতে গাছগুলো ভালো করে থাকে। এই যে রোগুলো পুরো বোঝা যাচ্ছে ফাঁকা ফাঁকা হয়ে রয়েছে। আর এই বাগানগুলোতে গাছগুলোতে একটা গাছের ওপর একটা স্টিকের ওপর একটাই ফুল। মল্লিকা ফুল কিন্তু একটু ঝোপের মতোই হয়, মানে একটা গাছে অনেকগুলো করে ফুল হয়, কিন্তু সেগুলো বাগান বা ঘরের সৌন্দর্যের জন্যই ভালো লাগে। কিন্তু মার্কেটে যে বিক্রি হয় সেই ফুলটাতে একটা স্টিকের ওপর একটা ফুলই থাকতে হবে, তার জন্য এক্সট্রা যে ফুলগুলো হয় সকালবেলা সূর্য ওঠার আগে পর থেকে, মানে বেশি রোদ বেরোনোর পরে, আর বিকেলবেলা দিকে এই ফুলগুলো সাইডের যে এক্সট্রা ফুলগুলো থাকে সেগুলো ছাড়িয়ে দেয়। তো এখানেও একটা বাগানে ওই ছাড়ানোর কাজই আপাতত চলছিল। ওরই পাশে ছিল আরেকটা এরকম বাগান, মানে এখানে পরপর স্টেপে স্টেপে আলাদা আলাদা বাগানগুলো ছিল। তো এখানে ওইরকমই একটা বাগান যেখানে ফুলগুলো ছাড়ানো হয়ে গেছে, একটা স্টিকের উপর একটাই ফুল, যেখানে ছোট ফুল হয়েছে, কুড়ি হয়ে রয়েছে, একটু বড় সাইজ ফুল হয়েছে, মানে একটা বাগান পুরোপুরি তৈরি হচ্ছে, তারপরে সমস্ত ফুলগুলো ফুটবে, যেটা দেখতে অপূর্ব লাগবে। তো এরকমই একটা বাগান এখানে ছিল। আমরা এই ফুলটাকে মল্লিকা বলছি, কিন্তু এখানে সমস্ত মানুষজন এটাকে কিন্তু জিরাট বলে। আসলে মল্লিকার অনেক ভ্যারাইটি, অনেক কালারের হয়, ছোট বড় বিভিন্ন সাইজের হয়। তো এখানে যে ভ্যারাইটিটা চাষ হয় সেটা আপাতত সবাই জিরাটি বলে। কেন নাম দিয়েছে সেটা আমারও ঠিক মতো করে জানা ছিল না। আর এখানে রয়েছে আরেকটা বাগান যেখানে তার থেকে বড় সাইজের কিছু ফুল রয়েছে, মানে ফুলগুলো একটুখানি বড় বড়োভাবে ফুটে গিয়েছে আর দেখতে খুব সুন্দর লাগছে। এটা অনেকটা পর্যন্ত বড় এক নাগাড়ে একটা জমি ছিল। আর এখান থেকে ওই যে বাড়িগুলো দেখা যাচ্ছে অত দূর পর্যন্ত যতটা সাদা সাদা লাগছে ততটাই এই ফুল লাগানো হয়েছে, মানে বিঘের পর বিঘে এরকম সাদা ফুল, পুরো মনে হয় যে ফুলের মানে রাজ্য যাকে বলে, তো এটাই। এখানে না মাঠে আরও আলাদা অনেক অনেক রকমের ফুল হয়, কিন্তু সব থেকে বেশি পরিমাণে ফুল চাষ হয় মল্লিকা। এখানকার নাইনটি পারসেন্ট মানুষেরই মেন পেশা হচ্ছে চাষবাস করা, তার মধ্যে ফুল চাষ করা। আর সিজনালের মধ্যে সবথেকে বেশি পরিমাণে এই জিরাট বা মল্লিকা এই ফুলটাই চাষ করে। এটা এটার পরে আলাদা সিজনে আরও আলাদা আলাদা ফুল হয়। এই ফুলটা চাষ করার পরে সেই ফুলগুলো বাগানে আবার শুরু করে। তো এখানে একটা ছিল ভরপুর বাগান, যেটা পুরোপুরি ফুটে গিয়েছে, কাটার জন্য রেডি হয়ে গিয়েছে। আর আমার মতো একজন ফুলপ্রেমী মানুষের জন্য এটা এক কথায় মানে স্বর্গ। আর আমি সত্যি বোঝাতে পারছি না যে এটা কতটা ভীষণ ভালো লাগছে। আর এক কথায় বলতে গেলে ক্যামেরাও এর এই সৌন্দর্যকে জাস্টিস করে না, মানে ক্যামেরাতেও এর এই সৌন্দর্যটাকে বন্দি করা যায় না, এত ভীষণ ভালো এটা দেখতে। আমার কাছে এটা প্রথম না, বা আমি বিয়ে হওয়ার আসার পরে এটা আমি এখানে দেখছি না, কারণ আমি এখানে বিয়ে হয়ে আসার আগে এর আশেপাশে আমার রিলেটিভের বাড়ি ছিল। আর এখানে এই চাষটা অনেক দূর দূরান্ত পর্যন্তও আপাতত আশেপাশে হয়। তো সেখানে এসে আমি অনেক বছর আগে এটা দেখে গিয়েছিলাম, কিন্তু এই কনসেপ্টটা জানা ছিল না যেটাকে চন্দ্রমল্লিকা বলে না জিরাট বলে। তারা তো চন্দ্রমল্লিকাই বলতো, কিন্তু আমাদের বাবা মাও বললো, বাবা মাই মেনলি যেহেতু এই চাষটা করে এই ফুল। আরও একটা দুটো বাগান রয়েছে যেগুলো আপাতত দূরে ছিল বলে আমি এই ক্যাম ভিডিওর মধ্যে দেখাতে পারলাম না, যেগুলো আরও আলাদা আলাদা, মানে এরকমই সাদা কিছুটা দেখতে, পাপড়ির আলাদা গঠন, বিভিন্ন রকমের নাম রয়েছে। তো সেই অনুযায়ী সেরকম ফুলের আপাতত নাম। তো এই একটা বাগান ছিল। আর এখন আপাতত বাগানের মধ্যে ঢুকে পড়েছি, যে বাগানগুলো এত ভীষণ মানে বড় বড় গাছ হয়ে গিয়েছে যে ফুলের ভারে এটা ধরে রাখতেও পারছে না, ফুলগুলো সব হিলে হিলে গিয়েছে যত টান দেয়া থাক না থাক। আর বাগানের গাছ এত বড় এত বড় পর্যন্ত হয়ে গেছে, মানে আমার থেকে প্রায় কোমর থেকে ছাড়িয়ে কাঁধ পর্যন্ত হয়ে গিয়েছে। আর ফুল এত ভীষণ বড় বড় সাইজের হয়ে গেছে যে ঝুঁকে গিয়েছে। কিছুদিন আগে পর্যন্ত ফুলের চাহিদা ছিল, দাম একেবারেই ছিল না, তার জন্য বাগানে না এরকম ফুল পুরো ফুটে ফুটে ছিল। তারপর সামনেই শিবরাত্রি, দোল পূর্ণিমা আর বিয়ের সিজন এসে গেছে, তার জন্য প্রচুর ফুলের চাহিদা হচ্ছে, ফুলের দামও বেড়েছে। আর বাগানে যাব সাধারণত ক্যাত মারাবো, অনেক অনেক ফটো তুলবো, এটা স্বাভাবিক ব্যাপার ছিল। আর এটা একটা বাগান যেখানে সেট করা রয়েছে পলিথিনের। এটা বর্ষাকালীন চাষ ছিল, যেহেতু বর্ষাকালে গাছগুলো বেশি জল সহ্য করতে পারে না, তার উপরে এরকম সেট করা হয়। আর সেট খুলে নিয়েছে, ফুল কাটাও হয়েছে, তো এরকম ফাঁকা ফাঁকা লাগছে একটা বাগান, যেখানে এরকম রিং রিং হয়ে রয়েছে পাতাগুলো। তো এগুলো খুলে নেয়, আবার পরে নতুনভাবে বাগানের কাজের জন্য দেয়া হয়। আমরা এই সাইডটা এসেছিলাম, পুরো ফাঁকা ছিল, মানে এই সাইডে মাঠে কেউ ছিল না, কারণ ফুল যখন কাটা হবে তখনই মাঠে লোকজন থাকবে। আর এটা ছিল একটা পার্মানেন্ট সেট, যেটা আমার মামা বাড়িদের করেছে, খুঁটি দিয়ে করেছে। এই সেট খোলার কোনো ব্যাপার নয়, এর মধ্যেই ঢুকে ফুল কাটা হবে, এর মধ্যে জল বৃষ্টি কিছুই যাবে না, মানে একটা ছোট ঘরের মতো করা। বাগান দেখতে দেখতে আমাদের বিকেল ছাড়িয়ে সন্ধে হয়ে গিয়েছিলো। আর এই ভিউটা এক কথায় অসাধারণ ছিল। আমাদের পিকনিক করতে যেতে, ঘুরতে যেতে কোনো জায়গায় লাগে না, মাঠের মধ্যে চলে গেলেই ফুলের বাগান, পিকনিক, ঘোরা সমস্ত কিছুই আপাতত হয়ে যায়। তারপরে এই বাড়ি ফিরতে ফিরতে সন্ধে হয়ে গিয়েছিলো, মানে নড়ে নড়ে আস্তে আস্তে। আর এটা ছিল একটা ছোট বাগান যেখানে গাছ লাগানোর পর লাইট দেওয়া হয়েছে। অ্যাকচুয়ালি ওটা লাইট থেরাপি করা হয়, যারা চাষ করে তারাই জানে। পনেরো দিন এক মাস এরকম টাইপের দেওয়া হয়, কিছু গ্রোথের ওপর ডিপেন্ড করে। আর এই ছিল আমাদের মাঠের ওভারভিউ, যেটা পুরো লাইট জ্বলে যখন রাত্রেবেলার দিকে, আর পুরো এটা এক কথায় মেলা মেলা লাগে। তো এইটা ছিল আমাদের মাঠের আপাতত পুরো ভিউ। সো এই ছিল আজকের আমার আমাদের মাঠের একটা ছোট্ট ভিডিও। এছাড়া মাঠে আর কি কি ফুল চাষ হয় এর আলাদা একটা ভিডিও বানাবো। তো আজকের জন্য ভিডিওটা এতটাই। বাই।